নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আমার এই recipe ভিডিও এখান থেকে আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো ইলিশ মাছের একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো প্রথমে এর মধ্যে আমি এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে ভালোভাবে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা, এখানে আমি এই ইলিশ মাছের রেসিপিটা করার জন্য এখানে নিয়ে আমি ব্যবহার করব কচু। আমি এখানে নিয়ে নিয়েছি শোলা কচু, বা এটাকে কিন্তু অনেকে পানি কচুও বলে। তো কচুটাকে ঠিক এরকম করে টুকরো করে কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে গ্যাসের ওভেনে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, আর এই কচুটাকে এর মধ্যে আমি একটু ভাপিয়ে নেব। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এদিকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর আর এখানে কিন্তু বন্ধুরা কচুটা একদম ভালোভাবে আমার ভাপিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি আস্তে করে কচুটাকে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই ভাপিয়ে নেওয়া কচুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে এখন আমি কচুটাকে ভালো করে সাঁতলে নেব। আমি এখানে গ্যাসের ওভেনে আমি একটু জল গরম করে নেব, কেন আমি এই রান্নাটা পুরোটাই কিন্তু গরম জলে করব। কড়াইতে কচুটা সাতলানো হতে থাক, আর আমি এই রান্নাটা করার জন্য আমি এখন একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে দু টেবিল চামচ গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো এটাকে এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেটে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এখানে কচুটা একদম সাতলে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে জিরে কাঁচা লঙ্কা বাটা পেস্টটা দিয়ে দেব আর ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব।
মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর এখানে কিন্তু মশলা কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে গ্যাসে যে জল গরম করেছিলাম এই গরম জল। এখানে ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে বন্ধুরা আরেকটু জল লাগবে, এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গুঁড়ো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এখন ঝোলটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখতে হবে আর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু আমার যে ঝোলটা একদম ফুটে উঠেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা জিরে বাটা। এটাকে এখন একটু মিশিয়ে নেব, আর একটু সামান্য ফুটে উঠলে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। কচু দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি একদম রেডি। বন্ধুরা আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখেছো। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করতে তোমরা একদম ভুলো না। টাটা।